ইংরেজি বর্ষে সতেরোশো খ্রিস্টাব্দে নৈহাটি সরকার বাড়ির দুর্গাপুজোর সূচনা হয়েছিল। সরকার পরিবারের পূর্বপুরুষ মুর্শিদাবাদের কর্ণসুবর্ণ গ্রামের প্রতিষ্ঠাতা কর্ণসেন দেব। এরপর দেব থেকে দে হয়ে সরকার উপাধি হয়। সেই সরকার উপাধি এখনো ব্যবহার করে আসছে সরকার পরিবার। সেখান থেকে এক পুরুষ উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে বসতি স্থাপন করেন রামানন্দ দে সরকার। সেখানেই বেশ কয়েকটি পুরুষ বসবাস করার পর নীলকণ্ঠ দে সরকার নৈহাটিতে এসে বসতি স্থাপন করে। বর্তমান সরকার বাড়ি স্থাপন করেছিলেন, আর সেই সতেরোশো খ্রিস্টাব্দ থেকেই এই সরকার বাড়িতেই দুর্গাপুজো শুরু করেন নীলকণ্ঠ দে সরকার। এই নৈহাটিতেই স্কুল থেকে শুরু করে রাস্তা, গঙ্গার ঘাট রয়েছে। অতীতে সরকার বাড়ির এই দুর্গাপুজোতে পাঠা বলি দেওয়া হতো, কিন্তু কোনো একটি অঘটন ঘটায় সেই প্রথা বন্ধ হয়ে গিয়ে বর্তমানে চাল কুমড়ো বলি দেওয়া হয়। এছাড়াও এই পুজোর আরেক বৈশিষ্ট্য হলো প্রতিমার মহিষাসুরের মহিষের কোনো ধর থাকে না, শুধুমাত্র মুন্ডা থাকে। এছাড়াও তিনশো পঁচিশ বছর আগে যে মাটিতে দুর্গাপুজো শুরু হয়েছিল সেই মাঠে আজও রয়েছে। সেই মাটিতে ওই একই পরিস্থিতিতে রেখে চারদিক কংক্রিটের ঠাকুর দালান রয়েছে। এছাড়াও বিসর্জনের সময় তাদের নিজস্ব গঙ্গার ঘাট নৈহাটির লোহাঘাট, সেখানে প্রতিমা বিসর্জন হয়। প্রাচীন রীতিনীতি মেনেই এখনো পর্যন্ত তাদের দুর্গাপুজো হয়ে আসছে। পুজোর দিনগুলিতে এই পরিবারের সকলে যারা কর্মসূত্রে বাইরে থাকেন প্রত্যেকে একত্রিত হয়ে পুজোর আনন্দে মেতে ওঠে। এছাড়াও দূর দূরান্ত থেকেও বহু মানুষ সরকার বাড়ির পুজো দেখতে ভিড় জমান।
কীভাবে উপভোগ করছেন?
প্রথমে তো প্রচণ্ডই আনন্দ ছিল, তখন আরও অনেকজন ছিল, সবাই আস্তে আস্তে চলে গেছেন, অনেকে মারাও গেছেন। আমরা তখন প্রচণ্ড আনন্দ হতো, মানে এই এক সপ্তাহ আগে থেকে আমাদের যে আনন্দ, এখন সেটা একটু কমে গেছে।
হুম। হুম।
কিন্তু আমরা মানে এই পুজো নিয়ে আমরা সারা বছর তো একটুখানি আমরা এই নিয়ে আলোচনা করেই থাকি, আর প্রচণ্ড আনন্দ করি।
হুম।
পাড়া প্রতিবেশীটা অনেক প্রাচীন পুজো তো, সবাই আসে, এই আমাদের এটাই আনন্দ আর কি।
হুম।
বছরে যে একটা বছরে আমাদের ছ মাস থেকে শুরু হয়, আগে থেকে কিভাবে পুজো করব, কিভাবে হবে।
হুম। আপনাদের যারা, আপনাদের বাড়ির যারা বড়রা আছেন তারা এই ঐতিহ্যবাহী পুজোটাকে বয়ে নিয়ে এসেছে, এবার আপনারা কিভাবে বয়ে নিয়ে যাবেন তার ছেলেপেলেরা?
হ্যাঁ, আমরা আমরা এটা চিন্তা ভাবনা করছি, আমাদের সব মেয়েরাও আছে, মেয়েরাই বিশেষ, আমরা এখন মেয়েরাই করছি পুজোটা।
হুম। আচ্ছা।
সব যত মহিলা আমরা, তাদের আমাদের মেয়েরা সব এরাই আমরা পুজোটা করছি এখন। এই আমাদের সব চিন্তা ভাবনা রয়েছে, বড়রাও এগিয়ে আসছে কিভাবে পুজোটা চালাবো।
চন্দন ঘষা থেকে শুরু করেছিলাম পুজো, তখন আমাদের বাড়িতে অনেক মানুষ ছিলেন, আর বয়স্ক ঠাকুমা, দিদিরা, পিসিরা, হ্যাঁ, তারপরে আমরা।
আমরা তখন তখন আমাদের অত দায়িত্ব ছিল না, হই হই করতাম পুজোর আনন্দ, পুজোতে নতুন জামা কাপড় পরার আনন্দ, এইসবগুলো ছিল। ক্রমশ দায়িত্ব আসছে যখন, এখন আর আমাদের ওই কাপড় জামা পরার আনন্দ থেকে পুজোর গোছানোর আনন্দ সারাদিন আমরা ওইটাকে নিই। এবং ওইটা না থাকলে বোধহয় কী করে আমরা থাকবো এটা ভাবতে পারি না। যে পুজোর দিনগুলো সকাল থেকে আমাদের এসেই ওই মন্দিরের পুজোর গোছানোর ব্যবস্থাগুলো আমাদের করতে হয়। সবাই আসে, মহিলারা সব আমরা এসে করি, বাড়ির পরিবারের সবাই, হ্যাঁ এসে ওই ওইগুলো নিয়ে চলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
মহিলারা করেন, বাড়ির পরিবারের লোকরা।
সন্ধ্যাবেলাও আমাদের শীতল দেওয়ার একটা ব্যাপার থাকে, এইসবগুলো হয়। এই নিয়ে আমাদের সারাদিন চলছে। এবং সারাদিন মানে ওই পুজোর কটা দিন, আমরা কেউ পুজোর বাইরে মানে আশপাশে ঠাকুরও দেখতে যাই না, সব এইখানেই আমাদের।
এই বাড়ির মূল ঐতিহ্যবাহী পুজো, আপনাদের পুজোর ঐতিহ্য হচ্ছে কাঁচা ভোগ দেওয়া।
আর কাঁচা ভোগ দেওয়া, তার সাথে যেটা আমাদের হচ্ছে একদম প্রতিপদ থেকে তো ঘট বসে আমাদের চণ্ডী ঘর, যেটা চণ্ডী পুজোর ঘর, সেটা আমাদের নারায়ণ মন্দির আছে, আমাদের গৃহদেবতা, সেই মন্দিরে চণ্ডীর ঘট বসছে। এবং
পাকা ভোগ দেওয়া হতো, ওটা বলে দাও কেন বন্ধ হয়েছে, সেই ছাগল চলে গেছে,
না, পাকা ভোগ দেওয়া হতো না কোনো, ওটা ওটা আলাদা, ওটা বলি দেওয়া হতো তখন।
বলি দেওয়া হতো,
মূলত কি বলি দেওয়া হয় এই পুজো?
এখন বলি আমাদের বন্ধ হয়ে গেছে, কোনো বলি আর দেওয়া হয় না।
চাল কুমড়ো
চাল কুমড়ো বলিটাও এখন আর দেওয়া হয় না, না
দেওয়া হয় না।
বলি হতো আর
আগে বলি হতো, সেটা অনেক বছর আগে, আমরা মানে আমাদের বাবারাও দেখেননি বোধহয়, সেটা শুনেছেন এরকম গল্প। তা আর আমরা আমরা তো দেখিনি এইটা। তখন যেটা আরও আড়ম্বর ছিল সেটা কমে গেছে ক্রমশ, লোক বাড়িতে লোক কমে যাচ্ছে, আর্থিক অবস্থাটা তো আমাদের কমে যাচ্ছে ওইভাবে, সেই জন্য সেই আড়ম্বরটা অনেক কমে গেছে, কিন্তু আনন্দটা আছে আর।
গল্প। বাইরে কমে যাচ্ছে, মারাও যাচ্ছে।
বছর তিনশো পঁচিশ বছরের পুজো হচ্ছে।
হুম
ইংরাজি সতেরোশো সাল থেকে এই পুজো শুরু হয়েছে এবং বাড়ি, নারায়ণ মন্দির এ সমস্ত এখানে আমাদের ইংরাজি সতেরোশো সাল থেকে শুরু হয়েছে।
হুম
আর কি বলবো বলুন?
এই পুজোর মূল বৈশিষ্ট্য
এই পুজোর মূল বৈশিষ্ট্য হচ্ছে আমাদের চাল কুমড়ো বলি দেওয়া হয়, এক চালের ঠাকুর, মহিষের কাটা মাথাটা শুধু থাকে, ধরটা থাকে না।
কেন?
এটা কোনো এক সময় কথিত আছে, কোনো এক সময় কোনো অঘটন কিছু ঘটেছিল, যার জন্যই এই সিস্টেম করা হয়েছে। এবং আমার
মহিষের মহিষের কাটা মাথা থাকে, ধর থাকে না।
ধরটা থাকে না। আচ্ছা, আর আমাদের নিজস্ব গঙ্গার ঘাটেই মায়ের বিসর্জন হয়, বাড়ির লোকেরা থাকে, পাড়ার লোকেরা থাকে, বাঁশের মাচায় করে মাকে বিসর্জন দেওয়া।
হুম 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 বিসর্জনের কোনো রীতি রেওয়াজ আছে?
বিসর্জনের এমনি কিছু রীতি রেওয়াজ সেরকম কিছু দেখি না। ওই বা না, নীলকণ্ঠ পাখিটা কি ওড়ানোর ব্যাপার নেই।
নীলকণ্ঠ পাখি টাকি ওড়ানো হয় না? এই যে প্রথম পুজোর যে শুরু, কি কি আচার আচরণ মানেন আপনারা?
হুম। পুজোর শুরু থেকে আমাদের পঞ্চমীর দিন থেকে বোধন পুজো শুরু হয়ে যায়।
হুম
আমাদের বোধনতলা আছে দুর্গা মন্দিরের পিছন দিকেই, সেখান থেকে বোধনতলা হয় এবং বোধন পুজো হয়।
হুম
আর পুরোহিত আগে আসতেন বর্ধমান থেকে, একদম পুরোনো দিনে ঢাকি বর্ধমান থেকে এরা আসতেন। ঢাকিরা এখনও বর্ধমান থেকে আসে, পুরোহিত এখন চেঞ্জ করা হয়েছে, আমাদের নারায়ণ মন্দিরের পুরোহিতকে দিয়েই পুজো করানো হয়।
হুম
এইসব রীতিগুলোই চলছে এখন আর কি, মানে এইভাবেই চলছে।
হুম। পুজোর আগে নিরামিষ খাওয়া, বাড়ি সবাই মিলে একসঙ্গে।
পুজোর আগে নিরামিষ নয়, পুজোর অষ্টমীর দিন বাড়ির সবাই নিরামিষ খায় এবং পুজোয় আমাদের কাঁচা ভোগের সিস্টেম আছে, সেটা পুজোর পরে প্রত্যেক বাড়িতে বিতরণ করা হয়, তারা ওই ওটাকে রান্না করে সবাই খায়।
হুম হুম। মূলত এই পুজোর যে বৈশিষ্ট্য, কত বছরের পুজো?
হুম। এটা তিনশো পঁচিশ বছরের পুজো, তিনশো পঁচিশ বছরের পুজো।
তিনশো পঁচিশ বছর। হুম
ইংরাজি সতেরোশো সাল থেকে এই পুজো শুরু হয়েছে।
হুম। আপনারা আগে ছিলেন দে, এখন সরকার, এই বিষয়টা
আমরা শুরুতে ছিলাম দেব, তারপর হয়েছি তার থেকে দে, তারপরে হয়েছি দে সরকার। সরকার আমাদের উপাধি,
এই সরকার বাড়ির পুজো হিসাবেই লোকে জানে।
সরকার বাড়ির পুজো হিসেবেই লোকে জানে।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.